যিনি পরম দয়ালু এবং করুণাময়। আপনারা জানেন, বহির্বিশ্বের অবস্থা খুবই করুণ, যুদ্ধ বিগ্রহ লেগেই আছে, এ যেন চলছে মৃত্যুর মিছিল। কেউ দেশকে ধ্বংস করার ষড়যন্ত্রে, কেউ দেশকে রক্ষা করার সংগ্রামে। আপনারা অবগত আছেন যে বাংলাদেশ এবং ইন্ডিয়ার ভিতরে যে অস্থিতিশীল পরিবেশ, সেটা আরও যেন দিন যত যাচ্ছে তত প্রখর হচ্ছে। পশ্চিমবঙ্গের এক নেতা তিনি বলেছেন, 15 মিনিটের ভিতরে বাংলাদেশ দখল করে নিতে পারি। এদিকে বাংলাদেশও বলছে, বেশি বাড়াবাড়ি করলে ইন্ডিয়াকেও ছাড় দেওয়া হবে না। এই যে একটা আক্রোশ, এই যে একটা হিংসাত্মক পরিবেশ, এটা একটি দেশকে কখনোই উন্নতির দিকে নিয়ে যেতে পারে না। যেটা থেকে ক্ষতিগ্রস্ত হবে ইন্ডিয়ার মতো দেশ, যেটা থেকে ক্ষতিগ্রস্ত হবে ছোট্ট একখণ্ড এই বাংলাদেশ, যেখানে মানসিকতা থাকবে উন্নতির শিখরে ওঠার, কিন্তু বাংলাদেশ যেন থমকে দাঁড়িয়ে কোনো এক বিপদের সন্নিকটে দাঁড়িয়ে। কি হতে যাচ্ছে বাংলাদেশে? গৃহযুদ্ধ নাকি অন্য কিছু? বর্তমানে মনে হচ্ছে সবাই ক্ষমতা লোভী। এই ক্ষমতার জন্যই এই দেশকে ক্ষতি করে কোনো একটা নাটকীয় ঘটনা ঘটতে চলেছে। তো এই যদি হয় বাংলাদেশের পরিস্থিতি, জানি না বাংলাদেশের ভবিষ্যৎ কি আছে।
পরস্পর পরস্পরে দেশ ইন্ডিয়া এবং বাংলাদেশ যে সুসম্পর্কটা ছিল, সেটা এখন নাই। জানি না এই সম্পর্ক আবার ফিরে আসবে কিনা। তো এই সম্পর্কের অবনতির কারণে যতটা ইন্ডিয়া ক্ষতিগ্রস্ত হচ্ছে, তার থেকেও বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে বাংলাদেশ। আমি আশা করব একটা সুন্দর জায়গায় বাংলাদেশ যেন অবস্থান করে, এটাই আমাদের মতো মানুষের, সাধারণ মানুষের একটাই চাওয়া। হুমকি স্বরূপ কোনো কথাবার্তা কোনো দেশ কোনো দেশকেই বলাটা উচিত নয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অসহায় নির্যাতিত মানুষের পাশে দাঁড়াবেন।